রাশেদ ভাই কি দেখবো আজকে ভাই?
ভাই আজকে চমৎকার কিছু রুম হিটার নিয়ে আসছি, যেটা হচ্ছে টিসিএল ব্র্যান্ড, যেটা আপনার চাইনিজ, হ্যাঁ চায়নার সবচেয়ে বড় একটা কোম্পানি টিসিএল।
টিসিএল ব্র্যান্ডের টিসিএল।
পাশাপাশি যেটা আছে এই যে দেখেন খুব চমৎকার এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্ট আছে, যেটা কিনা হ্যাঁ ওয়েস্টিং হাউস, এটাও কিন্তু রুম হিটার।
আচ্ছা, ওয়েস্টিং হাউস।
পাশাপাশি আছে সবার পরিচিত একটা ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডেরও আছে,
হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা মডেল আছে।
হ্যাঁ সবচেয়ে চমৎকার এবং লাক্সারিয়াস রুম হিটার গুলো শীতের আগে আমরা ধামাকা একটা অফার প্রাইজে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, শীতের আগে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন।
আশা করা যায় যে তারাই অবশ্যই জিতবেন, ঠিক আছে?
ওকে,
না কিনলে আজকে মিস করবেন, যে পরবর্তীতে বলবেন ভাই শীত বেড়ে গেল, রুম হিটারের চাহিদা প্লাস দামও বেড়ে গেল।
আচ্ছা
তাদের জন্য বলতেছি যে শীতের আগে একটা রুম হিটার পারচেস করে নেন। তো আজকে যে রুম হিটারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাওয়ার রুম হিটার, যেটা ঘুরে ঘুরে ভাই এই যে এখান থেকে বাতাসটা আসবে, ভাই এই যে এখান থেকে বাতাসটা আসবে, এই যে সোজাসুজি এখান থেকে ঘুরে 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 বাতাসটা আসবে।
আচ্ছা, এটা টাওয়ার রুম হিটার নাকি? ও, বাতাসটা কোথায় দিয়ে আসবে ভাইয়া? ও রে,
প্লাস ভাই এখানে যে রুম হিটার গুলো নিয়ে আসছি প্রত্যেকটা রুম হিটার ঠান্ডা বাতাসও দিবে, গরম বাতাসও দিবে।
মানে 12 মাস ইউজ করতে পারবো।
12 মাস ইউজ করবেন আপনি, এগুলো যে শীতকালে ইউজ করবেন তা না, কিন্তু 12 মাস সবসময় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে শীতে গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস।
হ্যাঁ গরমে ঠান্ডা বাতাস, চমৎকার একটা জিনিস।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনার ঠান্ডা বাতাসটা টানবে, এখান থেকে ঠান্ডা বাতাসটা টেনে এখান দিয়ে হচ্ছে আপনাকে গরম বাতাসটা দিবে।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে।
আর এটা কিন্তু খুব চমৎকার ভাবে আপনার এটা মুভ করবে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালালে ঘরের চারদিকে কিন্তু বাতাসটা ছড়াবে।
হ্যাঁ সরাবে।
হ্যাঁ, মানে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আর এটা ঘরের মধ্যে হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
আবার চাইলে ফিক্সড করে রাখতে পারবেন।
হ্যাঁ চাইলে ফিক্স করে রাখতে পারবেন, এই যে এখানে লেখাই আছে, আপনি চাইলে গরম বাতাস ঠান্ডা বাতাস দুটা মিক্স করেও নিতে পারবেন।
এই যে এখানে কিন্তু রেগুলেটর আছে ঠান্ডার জন্য এবং গরমের জন্য।
এবং হ্যাঁ হ্যাঁ রেগুলেটর দেওয়া আছে, খুব চমৎকার ভাবে এটা মুভিং করবে কিন্তু আপনার এটা লাইনটা এখন বন্ধ করা আছে আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো কত স্কোয়ার ফিট রুম কাভার দিতে পারে?
চালু করে দিলে আপনার এটা ঘুরে ঘুরে বাতাসটা দিবে। এটা হচ্ছে আপনার 600 স্কোয়ার ফিট পর্যন্ত আপনার এটা রুমটা কভার করতে পারবে।
600 স্কোয়ার ফিট।
600 স্কোয়ার ফিট রুমটা কভার হওয়ার পরে অটোমেটিকলি আপনার এই এটা বন্ধ হয়ে যাবে কিন্তু। ধরেন আপনি রাতে সেরে ঘুমিয়ে আছেন, হ্যাঁ ইনভার্টার সিস্টেম আছে, বিদ্যুৎ বিলও খুব কম আসবে।
ও, মানে ইনভার্টার সিস্টেম আছে,
আপনি ধরেন রাতে সেরে ঘুমিয়ে আছেন, রাতে আর উঠতে আপনার খেয়াল নাই, শান্তির ঘুম দিতেছেন, এটা রুমটা গরম হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
নিজে নিজে অফ হয়ে যাবে।
ডাবল থার্মোস্টেট দেওয়া আছে এবং হচ্ছে আপনার ঘুরে ঘুরে হচ্ছে আপনার ঠান্ডা বাতাস গরম বাতাস দুইটাই দিবে এটার মধ্যে।
চমৎকার জিনিস। আচ্ছা, তো এটা
প্লাস পাশাপাশি যেটা আছে এটা কিন্তু খুব চমৎকার একটা মডেল। এটা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে আপনার ঠান্ডা বাতাসটা টানবে, এখান দিয়ে চারদিক থেকে টানবে, উপর দিয়ে আপনার গরম বাতাসটা দিবে, প্লাস ঠান্ডা বাতাসটাও নিতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ওয়েস্টিং। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
প্লাস হচ্ছে আপনার ভিতরে দেখেন ফ্যান ইউজ করা আছে, অনেক পরিমাণের বাতাসটা কিন্তু এটা দিয়ে দিবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পাশাপাশি যেটা আছে যে মিয়াকো কোম্পানির, এটাও কিন্তু খুব চমৎকার একটা প্রোডাক্ট।
মিয়াকো ব্র্যান্ডের।
এটা দীর্ঘদিন অনেক মানুষ ব্যবহার করতেছে, কারণ এটা সম্পর্কে সবার ধারণা আছে।
হুম, রাইট।
এটা দিয়ে গরম বাতাস ঠান্ডা বাতাস দুইটা নিতে পারবেন। এটাও চারদিকে মুভিং করে করে আপনাকে গরম বাতাসটা দিবে।
এটা রেগুলেটর আছে, আমরা বাড়িয়ে কমে কিন্তু ইউজ করতে পারবো, যা যতটুকু দরকার।
এছাড়া ধরেন হ্যাঁ ইউজ করতে পারবেন। প্লাস ধরেন বাচ্চারা এসে এইভাবে ফালাই দিছে ভাই, বুঝতে পারছেন? এই যে নিচে কিন্তু থার্মোস্টেট দেওয়া আছে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হুম, বন্ধ হয়ে যাবে,
আবার এইভাবে উঠে দাঁড়া করাবেন, আবার কিন্তু রোবটের মতো চলবে।
চলবে। ওকে, এগুলো ঘুরে ঘুরে বাতাস দিবে প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে, হ্যাঁ প্রত্যেকটাই আপনার ঘুরে ঘুরে একবারে বাতাসটা দিবে।
হুম।
প্লাস আপনার এটাও কিন্তু সেম সিস্টেম, এটা নিচে কিন্তু আপনার থার্মোস্টেট দেওয়া আছে।
আচ্ছা, যারা ছোট নিতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ ছোট নিতে যাচ্ছেন, এটাও ঘুরে ঘুরে কিন্তু আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে, গরম বাতাসটাও দিবে।
আচ্ছা, এখন তো অনেক জায়গায় আছে যে টিনের ঘর, মাটির ঘর, এগুলোতে কাভার করবে তো।
হ্যাঁ সব বাসায় আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, খোলা বাসায় ব্যবহার করতে পারবেন, চাইলে বদ্ধ রুমও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস যারা কিনা চাচ্ছেন একটু বড়র মধ্যে, এই যে মিয়াকো কোম্পানির এটা বড়র মধ্যে হবে।
মিয়াকো টাওয়ার যেটা
হ্যাঁ যেটার ইয়েটা থাকবে, ওয়াটটা থাকবে হচ্ছে 2000 ওয়াট টাওয়ারটার, হ্যাঁ 2000 ওয়াটের থাকবে।
2000 ওয়াট,
আর এখানে কিন্তু লেখাই আছে coverage 400 square feet area, ঠিক আছে।
400 square foot area. Okay.
এই যে থার্মোস্টেট দেওয়া আছে এটার মধ্যে, Heating sitting দেওয়া আছে আর কি, হিট সেটিং দেওয়া আছে, প্লাস হচ্ছে হিটিং পাওয়ারটা এটার মধ্যে দেওয়া আছে, প্লাস হ্যান্ডেলিং সিস্টেম আর কি, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন এটা, ঠিক আছে।
Thermostat. হুম হুম হুম। হিট পাওয়ার দেওয়া আছে, হ্যান্ডেলিং সিস্টেম। আচ্ছা আচ্ছা, এই করতে সেই ঘরে নেওয়ার জন্য কিন্তু ধরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ধরে নিয়ে যেতে পারবেন। আজকে ধামাকা ধামাকা একটা অফার দেবো বললাম না, শীতের আগেই যারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য একবারে ধামাকা অফারে থাকবে। যারা কিনা মিয়াকো এই মডেলটা নিতে যাচ্ছেন, এটার দাম দিব মাত্র হচ্ছে কি আপনার, এটার দামটা দিব হচ্ছে কি আপনার 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
অনলি ফর 4500 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, মিয়াকোর এটা। ওকে, লালটা।
এরপরে চলে আসেন এই যে এটা 3500 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, কিউট একটা ছোট্ট রুম হিটার।
ওকে, অনেক কিউট
হ্যাঁ এরপরে আসেন মিয়াকোর এই যে এটা, এই মডেলটা আপনি পারচেজ করতে পারবেন মাত্র 4200 টাকা হলে, 200 টাকা হলে।
মিয়াকো ব্র্যান্ডের, 4200 টাকা। ওকে,
এরপরে যেটা সবার পছন্দের একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা পারচেজ করতে পারবেন মাত্র আপনার
এটা মনে হয় 2025-এর আপডেট। এটা
আপডেট। এই দুইটা মডেল হচ্ছে 2025-এর একেবারে আপডেট। এই দুইটা প্রোডাক্টও মিয়াকো কোম্পানি বাংলাদেশে ইনপুট করে নিয়ে আসে।
মানে 26-এর শীতে ব্যবহার করবেন, 2025-এ কিনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ কিনে রাখবেন। তো এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 5500 টাকায়, 5500 টাকায়।
আচ্ছা, 5500 টাকা।
আর এই যে প্রোডাক্টটা দিচ্ছি ধামাকা ধামাকা অফারে, মাত্র দাম দিব কত জানেন?
এই যে টাওয়ারটা যেটা কত?
6000 টাকায়।
মাত্র 6000 টাকা, এত বড় রুম হিটার।
মাত্র 6000 টাকায় এত বড় রুম হিটারটা, ঠিক আছে।
ও রে চমৎকার।
যারা অবশ্যই আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য এই ধামাকা ধামাকা অফারটি পেয়ে যাবেন। এর আগে জানেন যে রাশেদ এন্টারপ্রাইজ বরাবরের মতো অত্র নিউ মার্কেট অঞ্চলে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ওকে,
এখান থেকে যে কোনো কিছু কেনাকাটা করতে গেলে একটি টাকা অ্যাডভান্স দিতে হয় না, নাম, ঠিকানা, ফোন নম্বর এবং যে প্রোডাক্টটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিলে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে যারা আসবে নেবে।
এছাড়াও হ্যাঁ, আর যারা কিনা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, প্রথমে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলা 128 নম্বর দোকান, রাশেদ এন্টারপ্রাইজ।
ওকে, এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কি।
এবং এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি অনেকে জানতে চায়, তো এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে দিচ্ছি 5 বছর টোটালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।